আমি প্রকাশ দাস, চলে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ডিপ্লোমা ইন এগ্রিকালচারের পরীক্ষা কবে হবে, রুটিন কবে দিবে এবং এই পরীক্ষাগুলো কি আসলে ঈদের আগে হওয়ার সম্ভাবনা আছে কিনা। যেহেতু আমার বেশ কিছু বছরের এই সেক্টরে অভিজ্ঞতা আছে, সুতরাং সেই অভিজ্ঞতার আলোকে আমি খুব সুন্দরভাবে আপনাদের অথেন্টিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, প্রথমে হচ্ছে যে পরীক্ষা কবে হবে, মোস্ট আস্কিং করছেন, আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন যে স্যার পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, একদম মাথা খারাপ হয়ে গেছে, যার কারণে আসলে এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদের বলে রাখি, দেখেন বর্তমানে কিন্তু আপনারা যারা প্রথম, তৃতীয়, পঞ্চম এবং সপ্তম পর্বে অবস্থান করছেন তাদের পরীক্ষা হচ্ছে একটা মোস্ট আস্কিং করছেন। তার কারণ এবার আসেন, তাহলে এটা নিয়ে কি কারিগরি বোর্ডের কোনো চিন্তা ভাবনা নেই? অবশ্যই আছে। তার কারণ যদি চিন্তা ভাবনা না থাকতো তাহলে কিন্তু ডিপ্লোমা ইন এগ্রিকালচারের যে প্রথম পর্বের ভর্তি নিয়ে তারা চিন্তা ভাবনা করতো না। এখন আসেন তাহলে পরীক্ষাটা কেন হচ্ছে না? পরীক্ষাটা না হওয়ার মূল কারণ কিছু আভ্যন্তরীণ জটিলতার কারণে আসলে পরীক্ষাটা নেওয়া হচ্ছে না, বিভিন্ন শিডিউল জনিত কারণে। এখন তাহলে কবে হতে পারে? বিষয়টা হচ্ছে এই পরীক্ষাটা হবে আপনার, এটা পরে আসি, তার আগে বলি রুটিনটা কবে দিবে। তো পরীক্ষা হতে গেলে রুটিন দিতে হবে, রুটিন কবে দিবে এটাও অনেকের মনে প্রশ্ন আছে যে আসলে রুটিনটা কবে দিবে। তো রুটিনটা দেওয়ার জন্য আসলে আমি বলে রাখি আজকে কত তারিখ, আজকে যে ভিডিওটা ছাড়ছি এখান থেকে এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনার রুটিনটা অবশ্যই পেয়ে যাবেন, 100% পেয়ে যাবেন। আর এক সপ্তাহের ভিতরে অবশ্যই রুটিন আপনি পেয়ে যাবেন, সেটা হতে পারে আজকে, হতে পারে কালকে, অথবা 4-5 দিন পরেও পেয়ে যেতে পারেন, 100% শিওর। কারণ এখানে বিভিন্ন শিডিউল অ্যাডজাস্ট করে দেখা যায়, যদি আপনাদের এই এক সপ্তাহের ভিতরে রুটিন পাবলিশ না করতে পারে তাহলে আপনাদের কিন্তু একটা সেশন জট হয়ে যাবে। তো যার কারণে এক সপ্তাহের ভিতরে অবশ্যই আপনি রুটিন পাবেন। এরপর আসেন ঈদের আগে পরীক্ষা হবে কিনা। ঈদের আগে অবশ্যই পরীক্ষা হবে, আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকেন এবং বাসায় রেগুলার পড়াশোনা করতে থাকেন। ঈদের আগে 100% কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে। সেটা হতে পারে 8 থেকে 10 তারিখেও হতে পারে, আবার আপনার দেখা যাচ্ছে 12-13 তারিখেও হতে পারে, আপনার শুরু হয়ে আবার 2-4 দিন বন্ধও থাকতে পারে। তো এই হচ্ছে বিষয়। এছাড়াও যদি এগ্রিকালচার সম্পর্কে আপনার আর কিছু জানার থাকে অথবা আপনি মনে করেন যে কোনো কিছু জানার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব যে এই সমস্ত বিষয় নিয়ে আরো নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এছাড়াও আপনাদের যেহেতু পরীক্ষা চলে এসেছে, সুতরাং আপনারা যারা প্রথম পর্বের স্টুডেন্ট আছেন আপনারা এখনো কিন্তু গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন নাই। তো আপনাদের প্রস্তুতিটাকে যদি গুছিয়ে নিতে চান তাহলে আপনারা কিন্তু আমাদের যে সুপার সাজেশন আছে এই সুপার সাজেশনটা নিতে পারেন। অর্থাৎ যারা প্রথম পর্বের স্টুডেন্ট আছেন তারা কিন্তু যে math plus Bangla plus English plus chemistry plus physics, এই যে সাবজেক্ট গুলো আছে, এই সাবজেক্টের যে সুপার সাজেশন আছে, এই সুপার সাজেশন গুলা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এই সুপার সাজেশন গুলা কিন্তু আমরা ফ্রি না, এগুলো হচ্ছে পেইড কোর্স। এগুলো আমরা 220 টাকার মাধ্যমে কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। সবগুলো সাবজেক্টের সাজেশন মাত্র পাচ্ছেন 220 টাকায়। এই সাজেশনটা যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে 01940282304 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করার পরে আপনারা জাস্ট আপনি বলবেন যে আপনি এই ডিপার্টমেন্টে পড়েন, আপনার এই সাবজেক্ট গুলো আছে, তখন আমরা চেষ্টা করব যে কোন কোন সাবজেক্টের সাজেশন গুলো দেওয়া হয় সেগুলো আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য। আপনি যদি মতামত প্রকাশ করেন যে আপনি সেই সাবজেক্টের সাজেশন গুলো নেবেন, তাহলে আমাদের এই ফিটা পেমেন্ট করলে কিন্তু আপনি 10 মিনিটের ভিতরে পিডিএফ ফাইল আকারে সুপার শর্ট সাজেশন পেয়ে যাবেন। আশা করা যায় সেগুলো পড়লে পরীক্ষায় আপনার প্রায় 100 ভাগের কমন না পড়লেও 90 ভাগের বেশি কমন আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।